প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে বিনা পুঁজিতে ব্যবসা করা যায় এমন পাঁচটি ব্যবসা আইডিয়া নিয়ে। যারা নতুন কিছু করতে চান কিন্তু বড় পুঁজি নেই, তাদের জন্য এই ভিডিও আজকে বিশাল সহায়ক। এই ভিডিও দেখার পর আপনি বুঝতে পারবেন কিভাবে দক্ষ এবং সৃজনশীল ও কাজে লাগিয়ে ব্যবসা শুরু করা যায়। এক নম্বরে আমরা যদি আসি, ফ্রিল্যান্সিং সার্ভিস প্রোভাইডার। ফ্রিল্যান্সিং বা ফাইবার বা আপওয়ার্কে আপওয়ার্কে আপনার যদি এই ফ্রিল্যান্সিং কাজ করে ভালো কিন্তু একটা উপার্জন করতে পারবেন অনলাইনে। কাজের ধরন কাজের ধরন যদি বলি, content writing, graphic design, video editing, social media management, এই ধরনের কাজ করে আপনি কিন্তু ভালো ইনকাম করতে পারবেন। কিভাবে শুরু করা যায়? ফ্রিল্যান্সিংয়ের জন্য সাইটে একটি প্রোফাইল তৈরি করুন, আপনার দক্ষ অনুযায়ী সেবা প্রদান করুন। আপনি যে দক্ষ সেই অনুযায়ী কাজ শুরু করুন। আপনারা যদি বাংলাদেশ বা ইন্ডিয়া থেকে এই ব্যবসা শুরু করেন, এখান থেকে প্রতি মাসে দশ থেকে আপনি কিন্তু পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত রান করতে পারবেন এই অনলাইন প্ল্যাটফর্মকে কাজ করে কাজে লাগিয়ে। আমরা যদি দুই নম্বর ব্যবসা নিয়ে আলোচনা করি, টিউশনি বা হোম চিটিং। শিক্ষা শিক্ষার্থীদের বিভিন্ন সময় পড়াশোনার মাধ্যমে আয় করা কিন্তু সম্ভব। আপনি কিভাবে শুরু করবেন? আপনার এলাকায় স্কুল কলেজ ছাত্রদের দেখার সাথে যোগাযোগ করুন, গৃহশিক্ষক হিসেবে পরিচিত তৈরি করুন। প্রাথমিক প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তরের বিষয় বিনা খরচে শুধুমাত্র নিজের জ্ঞান দিয়ে আপনি কিন্তু মাসিক পাঁচ হাজার থেকে বিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু সহজেই এবং বিনা পুঁজিতে ইনকাম করতে পারবেন। আমরা যদি তিন নম্বর ব্যবসা নিয়ে আলোচনা করি, সোশ্যাল মিডিয়া মার্কেটিং কনসালটেশন। তিন তিন নম্বরে ছোট ব্যবসার জন্য ব্যবসায়ীদের সাথে যোগাযোগ করুন, তাদের media account access media manage করে দেওয়ার জন্য। কিভাবে শুরু করবেন? ছোট ছোট সাথে ব্যবসায়ের সাথে যোগাযোগ করুন, তাদের ফেসবুক ইনস্টাগ্রাম পরিচালনা প্রস্তাব দিন। বিনা খরচে শুধু আপনার মোবাইল বা ফোন সোশ্যাল মিডিয়া জ্ঞান মাধ্যমে আয় করা কিন্তু আপনার খুবই ইজিলি এবং সহজ হবে। চার নম্বর যে ব্যবসা নিয়ে আমরা আলোচনা করব, ব্লগিং বা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের মাধ্যমে। অনলাইন অনলাইন ব্লগিং বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে চ্যানেল খুলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। রান্না রেসিপি, ভ্রমণের অভিজ্ঞতা, শিক্ষামূলক ভিডিও, নানান ধরনের ভিডিও দিয়ে কিন্তু আপনাকে এই প্ল্যাটফর্ম থেকে কিন্তু বিনা পুঁজিতে ইনকাম করতে পারেন। ইনকামটা হবে আপনার গুগল অ্যাডসেন্স স্পন্সর মাধ্যমে। আপনার উদাহরণস্বরূপ যদি আমি বলি, অনেক তাদের শখের মাধ্যমে আয় করছে এবং যেমন রান্নার ভিডিও বানা, ভ্রমণের বা বিভিন্ন হতে পারে। আমরা পাঁচ নম্বর যে বিনা পুঁজিতে ব্যবসা নিয়ে আলোচনা করব, প্রোডাক্ট রিলেজার। অনলাইন পণ্য কেনা বা বিক্রি করে কমিশন আয় করা সম্ভব। কিভাবে কাজ করেন? আমাজন প্ল্যাটফর্ম বা বিভিন্ন সাইট, অনলাইন সাইট আছে যাদের আপনি কাজ করে দিয়ে কিন্তু কমিশন ভিত্তিক তাদের প্রোডাক্ট বিক্রি করে কমিশন নিতে পারেন। হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা ইনস্টাগ্রাম যেটাতে ব্যবহার করেন না কেন, আপনি কোনো পুঁজি লাগবে না, কেবল তাদের পণ্য বিক্রি করে কিন্তু কমিশন নিতে পারেন। এই ধরনের মিনিমাম আপনি কিন্তু বিভিন্ন সাইট আছে, বিভিন্ন থেকে বিনা পুঁজিতে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো যারা পুঁজি নাই, পুঁজি ছাড়া ব্যবসা খুঁজছেন, তাদের জন্য এই আজকে আমি যে পাঁচটা বিজনেসের কথা বললাম, সেই পাঁচটা বিজনেসের মধ্যে আরও অনেক বিজনেস আছে যেগুলো বিনা পুঁজিতে করা যায়। নেক্সট টাইম ভিডিও আমি আস্তে আস্তে আপনাদেরকে দিব, আপনারা জানতে পারবেন। আপনাদের যেটা ভালো লাগে সেই ব্যবসা আপনি শুরু করতে পারেন।
টিউশনি কিন্তু একদম বিনা পুঁজিতে ব্যবসা। সোশ্যাল মিডিয়া মার্কেটিং কিন্তু একদম সোজা, আপনি বিনা পুঁজিতে বিজনেস করতে পারবেন। ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ খুলে কিন্তু আপনি বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবেন। প্রোডাক্ট রিলিজ, বিভিন্ন সাইটে আপনার প্রোডাক্ট কিন্তু অন্যজনের কাছে বিক্রি করেও ভালো ইনকাম করতে পারবেন। আজ আমরা দেখলাম কিভাবে বিনা পুঁজিতে বিভিন্ন ব্যবসা শুরু করা যায়। প্রতিটি ব্যবসা সুবিধা এবং প্রয়োজনীয়তা সংক্ষেপে তুলে ধরুন। আপনার দক্ষ শখ অনুযায়ী সঠিক ব্যবসা বেছে নিন এবং শুরু করুন। ভিডিওটি পছন্দ হলে লাইক দিন, শেয়ার করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।